মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া এটা একটি বলার ভুল, মারাত্মক ভুল। মৃত্যু শয্যায় মুমূর্ষু ব্যক্তির ব্যাপারে এ কথা বলা হয়। অনেকে বলে থাকেন অমুক সাহেব মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বা গুলিবদ্ধ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অসুস্থ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আইসিইউতে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। এমন কথা বলা নিতান্তই ভুল। সমশক্তি সম্পন্নদের মাঝে পাঞ্জা লড়ার বিষয়টি আসে, যেখানে হার জিত উভয়ের সম্ভাবনা থাকে। কিন্তু মৃত্যুর ব্যাপারটি এমন নয়। মৃত্যু হলো সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। মৃত্যুর সাথে একজন দুর্বল মানুষের, আমাদের মতো সাধারণ মানুষের পাঞ্জা লড়ার প্রশ্নই আসে না। কোনো মুসলমান এই বিশ্বাস রাখে না বা রাখা উচিত না। অসাবধানতার কারণে এ ধরনের কথা মুখে চলে আসে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া এমন কোনো কথা বললে কবিরা গুনাহ হয়ে যেতে পারে এবং কখনো কখনো শিরিকও হয়ে যেতে পারে। আল্লাহ তাআলার হুকুমের বিরোধিতা করা বা আল্লাহ তাআলার হুকুম হলো মৃত্যু। সমশক্তি কোনো মানুষের সাথে পাঞ্জা লড়া বা যুদ্ধ করা, প্রতিযোগিতা করার মতো বিষয় না। হার জিতের বিষয় এখানে নেই। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া এটা নিতান্তই ভুল কথা, গুনাহের কথা। কখনোই যেন আমাদের মুখ থেকে বের না হয়ে যায়, এ বিষয়ে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে সহিহ বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।